সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করা সত্ত্বেও তাদেরকে জান্নাত থেকে কেন বের করা হয়েছিল সেই বিষয় সম্পর্কে আজ আমরা জানব। ইবলিস শয়তানের উপর যখন আল্লাহর লানত করল, সে তখন হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করল। আর এ কারণে আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, আরাম আয়েশ করা, ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল। তা সত্ত্বেও একাকিত্বের কারণে সবসময় হযরত আদম আলাইহিসসালাম উদাস থাকতেন। এ অবস্থা দেখে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের বাম পাঁজরের হাড় থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন। আর এভাবেই হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম জান্নাতে খুব সুন্দর দিন কাটতে শুরু করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি করতে পারো, যা মন চায় তাই খেতে পারো, কিন্তু খবরদার কখনো এই গাছের নিচে যাবে না আর এই গাছের ফল খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর তারা দুজনে বসবাস করত, আর তারা একসাথে জান্নাত থেকে বের হয়ে বাইরেও আসা যাওয়া করত। সে সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো, আর সাপের পাও ছিল, যা দিয়ে খুব সহজেই চলাফেরা করতে পারত। ময়ূর এখন যতটা সুন্দর দেখতে তার থেকে অনেক সুন্দর ছিল। ময়ূরের পা সেই সময় অনেক সুন্দর ছিল। একদিনের ঘটনা, সাপ এবং ময়ূর তারা যখন জান্নাত থেকে বের হয়ে বাইরে আসলো, তখনই তাদের সাথে দেখা হলো ইবলিস শয়তানের। সাপ এবং ময়ূর দেখে ইবলিস শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমিও সেখানে যেতে চাই। তখন সাপ এবং ময়ূর বলল, আল্লাহ তাআলাকে আমরা অনেক ভয় করি, আর এজন্যই আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। এই কথা বলার পর ইবলিস শয়তান তাদেরকে বন্ধুত্বের দোহাই দিল আর বলল, এক সময় আমরা সকলেই তো একসাথে জান্নাতে ছিলাম, এখন তোমাদের সাথে আমাকে জান্নাতে নিয়ে চলো না। এ কথা বলার পর সাপ ইবলিস শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও, ময়ূর তোমাকে গিলে নেবে এবং জান্নাতে গিয়ে অগলে দিবে, আর এভাবে গেলে কেউ তোমাকে দেখতে পাবে না। ইবলিস শয়তান সাপের কথা শুনে সঙ্গে সঙ্গে একটি সাপের রূপে পরিণত হয়ে গেল আর সাপকে ময়ূর গিলে ফেলল। আর এভাবেই শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হলো। ইবলিস শয়তান জান্নাতে প্রবেশ করেই প্রথমে হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করল আর তাদেরকে বলল, আমি তোমাদেরই বন্ধু হই, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছের ফল খাওনি কেন?
ইবলিস শয়তানের এ প্রশ্নের উত্তরে দুজনেই বললেন, allah রাব্বুল আলামিন এই গাছটির কাছ থেকে দূরে থাকতে বলেছেন আর এই গাছের ফল খেতে একেবারেই নিষেধ করেছেন, আর এজন্যই এই গাছের কাছে আমরা কখনো যাইনি এবং ফলও খাইনি, আর কোনোদিন যাবও না। জান্নাতে হযরত আদম আলাইহিসসালাম যখন ঘুমিয়ে পড়লেন, হযরত হাওয়া আলাইহিসসালাম পাশে একটি জায়গায় বসা ছিলেন। তখন ইবলিস শয়তান হযরত হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, allah তাআলা তোমাদেরকে এই গাছের ফল এই জন্য খেতে নিষেধ করেছেন যে সেই ফল খাওয়ার পর তোমরা কোনোদিন ফেরেশতা না হয়ে যাও, আর এ কারণেই তোমরা সর্বকালের জন্য জান্নাতে থাকতে শুরু করবে। হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিস শয়তানের কথায় পা দিয়ে এই গাছ থেকে দুটি ফল পেড়ে নিলেন এবং একটি ফল খেয়ে ফেললেন। এদিকে হযরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে হযরত হাওয়া আলাইহিসসালামকে খুঁজে না পেয়ে হাঁটতে হাঁটতে সেই গাছের নিচেই চলে গেলেন। হযরত হাওয়া আলাইহিসসালাম যখন আদম আলাইহিসসালামকে ফল খাওয়ার জন্য বললেন, তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাপ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসেবে শাস্তি ভোগ করতে থাকব। তখন হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি সঠিক ঘটনাটি কেন অনুধাবন করতে পারছো না? allah ফেরেশতা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তিনি আমাদেরকে বারবার কসম করে বলেছেন, তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো, আল্লাহর ফেরেশতা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, এবং এই ফলটি খেয়ে ফেলো। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, যদি allah তাআলা আমাদেরকে নির্বাসন দিতে পছন্দ করেন তাহলে তাই আমি মেনে নেব, তবু তার আদেশের বিরোধিতা আমি কোনোদিন করতে পারবো না। তখন হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি চিন্তা করে দেখো, allah তাআলা রহমানুর রহিম, তিনি তার বান্দার গুনাহ ক্ষমা করে দেন। আমরা এই ফল খাওয়ার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন। এটি আমার বেহেশতের চিরস্থায়ী হতে পারবে এবং আল্লাহর ক্ষমা পেয়ে যাব। হযরত হাওয়া আলাইহিসসালামের এ কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম ভাবলেন, হাওয়া আলাইহিসসালাম একেবারে অযৌক্তিক কোনো কথা বলেনি। তার এই ভাবনায় ছিল আদম আলাইহিসসালামের একমাত্র সিদ্ধান্তহীনতা। তিনি ভেবেছিলেন allah তাআলা তাদের ক্ষমা করে দেবেন। তাই শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিসসালাম গন্দম ফল খেতে রাজি হয়ে গেলেন, ফলটি খেয়ে ফেললেন। আর যখনই এই গাছের ফল দুজন খেয়ে নিলেন, সঙ্গে সঙ্গে তাদের জান্নাতি পোশাক খুলে গেল। সেই সময় allah তাআলা তাদেরকে বললেন, আমি তোমাদেরকে আগেই গাছের নিচে যেতে নিষেধ করেছিলাম আর এই গাছের ফল খেতে মানা করেছিলাম, কিন্তু তোমরা আমার কোনো কথা শোনোনি। এরপর allah তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীর জমিনে তাদেরকে পাঠিয়ে দিলেন। হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামকে allah তাআলা বললেন, এই জমির উপরে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে, আর এখন থেকে তোমরা এই জমিনে থাকবে। allah তাআলা ময়ূরের সৌন্দর্যকে কেড়ে নিলেন, কারণ সে ইবলিস শয়তানকে জান্নাতে নিয়ে এসেছিল।
আর যে পায়ের দ্বারা ইবলিস শয়তানকে নিয়ে এসেছিল তার সেই পাকেও কুৎসিত বানিয়ে ফেললেন। অপরদিকে সাপ যে মুখ দিয়ে তাকে সাহায্য করেছিল, কথা বলেছিল, allah তাআলা সাপের মুখে বিষ ভর্তি করে দিলেন, তার মুখের সুগন্ধকে কেড়ে নিলেন এবং সাপের পাও ছিনিয়ে নিলেন। তাদেরকে এই কর্মকাণ্ডের জন্য চিরতরে জান্নাত থেকে বের করে দিলেন। আর এই কারণেই ময়ূরের পাখনা দেখে আজও খুশি হয়, কিন্তু যখন সে তার পায়ের দিকে তাকায় তখন তার কান্না চলে আসে। এই ছিল আজকের ভিডিও।